কথায় আছে না, সখের দাম লাখ টাকা, আর সেই লাখ টাকার জিনিসই কিন্তু আমরা আলমারিতে যত্ন সহকারে তুলে রাখি। কেন এই কথা বলছি বলবো তোমাদের সাথে, তাছাড়াও শেয়ার করব
কিভাবে আমি এই সিম্পল জায়গাটাকে এত সুন্দর কালারফুল করে তুললাম সেটাই শেয়ার করব আজকের এই ভ্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। I hope আজকের ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই ভিডিওটা হচ্ছে গত মাসের ভিডিও, আটাইশে এপ্রিলের, বাট আজকে আমি আপলোড করছি। I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকাল সকাল আমি বের হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের প্রোগ্রামের জন্য যা যা লাগবে সব কিনতে। ফার্স্টে আমি ফুল কিনে নিলাম, তারপর মিষ্টি কিনে নিলাম। এখানে অনেক রকমের মিষ্টির ভ্যারাইটি ছিল, বাট সব মিষ্টি থেকে আমি একটা একটা করেই নিয়েছি, যেহেতু এগুলো সাজানোর জন্য ছিল সেজন্য বেশি একটা নেওয়া হয়নি, জাস্ট কয়েকটাই নিয়েছি। তাছাড়াও আরও অনেক কিছু নিয়েছিলাম, সেগুলোর আর ফুটেজ আমার নেওয়া হয়নি। বাসায় এসে আমি তাড়াহুড়ো করে হচ্ছে কাজে লেগে গেলাম, কারণ সেদিন আমি এত বেশি ব্যস্ত ছিলাম, সারাদিন দৌড়াদৌড়ির উপরে ছিলাম। তো বাসায় এসেই হচ্ছে আমি এই জায়গাটাকে সেট করে নিলাম যে এই জায়গাটাতেই হচ্ছে আমরা খুব সুন্দর করে সাজাবো। আর আমাকে আমার বড় আপুও হেল্প করছিল। আর
আমাদের প্রোগ্রামটা সন্ধ্যার দিকে, তো সন্ধ্যার আগেই হচ্ছে আমরা সব কিছু সাজিয়ে ফেলছিলাম। একদমই হুট করে যেহেতু সব কিছু প্ল্যান হয়েছে সেজন্য তেমন কোনো কিছুই আমরা করতে পারিনি। ঘরের মধ্যে যা যা ছিল ঠিক সেরকমভাবেই আমরা সব কিছু অ্যারেঞ্জ করেছি। আমি যে ফুলগুলো নিয়ে এসেছিলাম, এখানে অনেক রকমের গাজরা নিয়ে এসেছি, সবার জন্যই নিয়ে এসেছি যেন সবাই পরতে পারে হাতে। তাছাড়াও কিছু রোজ এনেছিলাম যেগুলো অনেক বেশি সুন্দর লাগছিল আর খুব সুন্দর একটা স্মেলও আসছিল। তাছাড়াও আমি যে মিষ্টিগুলো নিয়ে এসেছি সেই মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে সার্ভ করছিলাম, বাট এই ছোট্ট একটা প্লেটের মধ্যে সবগুলো মিষ্টি একদমই হচ্ছিল না, সেজন্য বড় একটা প্লেট নিয়ে নিলাম। আর এই মিষ্টিগুলো যখন আমি সার্ভ করছিলাম এত বেশি কালারফুল লাগছিল। আর আমি এর আগের দিন রাতেই হচ্ছে কেক বানিয়ে রেখেছিলাম, কারণ এখন নতুন নতুন যেহেতু আমি কেক বানানো শিখেছি, যে কোনো প্রোগ্রামে আমি চেষ্টা করি কেক হচ্ছে বানিয়ে রাখতে। ফার্স্টে অর্ডার করতে চেয়েছিলাম, বাট আমি যেই পেজ থেকে অলওয়েজ কেক অর্ডার করি ওই আপু হচ্ছে আনফর্চুনেটলি সেদিন কেক দিতে পারবে না, আপু ছিল না, সেজন্য আমি তিন পাউন্ডের একটা কেক বানিয়ে ফেললাম একদম সিম্পলের মধ্যে।
আর সন্ধ্যাবেলা দেখলাম আমার বড় আপু খুব সুন্দর করে সব কিছু একদম পরিপাটি করে দেন হচ্ছে রেডি হচ্ছিল। ব্যাপারটা আমার দেখে বেশ ভালো লাগলো, সেজন্য আমিও একটু ভিডিও করে রাখলাম যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমার আপু এই গোল্ডগুলো খুবই শখ করে করে কিনে, বাট আপু হচ্ছে একদমই পরে না। এই যে এই বড় গোল্ডের সেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখনও পর্যন্ত একদিনও পরেনি। ওই তো কথায় আছে না, শখের দাম লাখ টাকা, ঠিক সেরকমই লাখ লাখ টাকা দিয়ে ঠিকই কেনা হয়, কিন্তু পরা আর হয় না, ঠিক সেই আলমারিতেই পড়ে থাকে। আজকে আম্মু আর আমি অনেক জোর করে আপুকে পরাচ্ছি।
আর পরার পর কেমন লাগে সেটা দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর এদিকে এসে দেখি আমার আম্মু খুবই সুন্দর করে টেবিল সাজিয়ে ফেলেছে। আর এত কিছু কিভাবে অ্যারেঞ্জ করেছে, কিভাবে করেছে আসলে আমার কোনো আইডিয়া নেই। এত অল্প সময়ের মধ্যে আম্মুর হাতে বলা যে ম্যাজিক আছে, সব কিছু নিজের হাতে সাজিয়েছে, গুছিয়েছে এবং সব কিছু নিজের হাতেই করেছে। আম্মুদের হাতে আসলেই ম্যাজিক আছে, আম্মুরা সব পারে। আমার মনে হয় পৃথিবীর সব মায়েরাই সব পারে। আর এদিকে হচ্ছে আমি যে জায়গাটা সাজিয়েছি, এই হচ্ছে এই জায়গাটা। আমি না, আমার বড় আপু আর আমি মিলেই কিন্তু সাজিয়েছি। এটা হচ্ছে আম্মুর একটা খুবই সুন্দর একটা শাড়ি, আর শাড়ির উপর হচ্ছে আমরা এই ফুলগুলো লাগিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, খারাপ না। একদমই অল্প কিছু জিনিস দিয়েই কিন্তু আমরা একদম ঘরোয়াভাবে সব কিছু অ্যারেঞ্জ করেছি। আমি যে ফুলগুলো নিয়ে এসেছি সেগুলোও দিয়ে দিলাম, সাথে হচ্ছে আমি এখানে কিছু ফ্লাওয়ার্স আর সাথে হচ্ছে মেহেদি দিয়ে দিলাম যেন এটা দেখতে বেশি সুন্দর লাগে। আর এখানে বেশ কিছু ফুল হচ্ছে রয়ে গিয়েছিল, সেগুলো আর করার মতো কিছুই ছিল না, সেজন্য এইভাবেই দিয়ে দিলাম। আর সাথে কিছু চুড়িও দিয়েছিলাম যেন দেখতে সুন্দর লাগে। আর ফল তো থাকতেই হবে মাস্ট। আর আমি যে কেকটা বানিয়েছি সেটাও দিয়ে দিলাম, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে আমাদের সাজানো গুছানো সব কিছু। এত অল্প সময়ের মধ্যে এত সব কিছু কিভাবে আমরা অ্যারেঞ্জ করেছি শুধুমাত্র আমরাই জানি।
তোমরা এতক্ষণে হয়তো অনেকেই বুঝে ফেলেছো যে এটা কিসের প্রোগ্রাম বা কি, তোমাদের কষ্ট করে বলতে হবে না, আমি নিজেই বলে দিচ্ছি। কিন্তু আজকের এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব এটা কিসের প্রোগ্রাম, আমরা কি কি করেছি, কারা কারা গেস্ট এসেছিল, আর আমার বড় আপুকে দেখতে কেমন লেগেছে সব কিছুই কিন্তু শেয়ার করব নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আমার পেজের পাশেই থাকো। So yeah, that's it for today. আল্লাহ হাফেজ।